এই মুহূর্তে তাজা খবর দেখছেন, সেখ সাকিমকে পুনরায় দায়িত্ব দেওয়া হলো। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় খানাকুল এক নম্বর ব্লকের পাঁচটি অঞ্চলের দায়িত্ব সেখ সাকিমকে দিলেন। দীর্ঘদিনের লড়াকু নেতা বলে জানা যায় Sheikh Sakim. Rammohan one, Rammohan two, Tantishal, Balipur এবং অরুন্ডা এই পাঁচটা অঞ্চলের দায়িত্ব দিয়েছেন। বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কর্মীরা সেখ সাকিমকে ফুলস্তবক এবং মিষ্টি মুখ করিয়ে সংবর্ধনা জানান। এলাকা এলাকার তৃণমূল কর্মীরা ভীষণ আনন্দ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতরম,
বন্দে
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুব্রত বক্সি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় হিন্দ, জয় বাংলা,
জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 জয় হিন্দ, জয় বাংলা।
মালা কই? মালাই।
হ্যাঁ।
যারা যারা মালা পরেছে তারা চলে যায়। চলো মামা, চলো, আয় চলো।
রাজীব।
আয় বেরিয়ে আয়।
একদম।
হয়েছে?
নাও, এই তাকাও।
এটা দাঁড়া, হ্যাঁ।
ঠিক আছে, ছবিটা হেভি হয়েছে। ওর ভর্তি হয়ে গেছে, আরো হবে।
তুলে যা, চাপ নেই।
ওকে, খ্যাপা আছে ঠিকই বলেছে।
আর কে আছে? ঠিক আছে, তুমি পারবে তো?
না, স্লোগান স্লোগান স্লোগান।
তুমি এটা হাতে ধরে রাখো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুব্রত বক্সি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ঠিক আছে, ওদের ওদের ফোনগুলো ধরো।
আমাদের
একটু হাততালি মারবি সব।
বক্তব্য ফক্তব্য জামুনদাই করবে। হ্যাঁ
তোকে কতবার ফোন করেছি, ফোন সাইলে এমন রাগ ধরছে সবারই, সাবির ফোন ধরছে না। বাবলু আবার গাড়ি নিয়ে কোথায় গেছে, বাবলুকে পাত্তা পাওয়া যায়নি।
দাঁড়া, একসাথে দাঁড়াও।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে, মমতা ব্যানার্জি শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই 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 চাই,
জিন্দাবাদ জিন্দাবাদ। লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, জয় বাংলা,
লড়াই করে বাঁচতে চাই। জয় বাংলা। বলছি দাদা, আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
নমস্কার, বন্দে মাতরম। প্রোগ্রাম বলতে গেলে দল যখন যখন দায়িত্ব দেয় তখন পালন করি। আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার ছয় সাল থেকে লড়াই করতে করতে আজকে এই জায়গায় এসছি। এর আগে বিধায়কের পাঁচটা অঞ্চলের প্রতিনিধি ছিলাম, পাঁচটা অঞ্চল দেখেছি। যুবর কার্যকরী সভাপতি ছিলাম, খানাকুল এক নম্বর ব্লক দায়িত্ব নিয়ে কাজ করেছি। এই লোকসভা নির্বাচনে আমাদের লিডার, আমাদের দাদা, আমাদের নেতা রামেন্দু সিংহ রায় লোকসভা নির্বাচনের পাঁচটা অঞ্চল দেখতে বলেছিল, দায়িত্ব দিয়েছিল, নির্বাচনটা করেছি। আমাদের ব্লক সভাপতি দীপেন মাইতি, উনি আঠাশ তারিখে আমাদের খানাকুলের
মাথাটা হিলে তোমার লাগো।
পুরসু খানাকুলের ব্লক সভাপতি, উনি বলেছিলেন পাঁচটা অঞ্চলকে ডেকে মিটিং করার জন্য। আমরা আজকে আঠাশ তারিখে আমরা টোটাল পাঁচটা অঞ্চলের সমস্ত নেতৃত্ব ছিল, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, বিগত দিনের অঞ্চল সভাপতি, সমস্ত লিডারদিকে নিয়ে আমরা প্রোগ্রাম করেছিলাম। উনি দায়িত্ব দিয়ে গেছিলেন পাঁচটা অঞ্চল আমাকে দেখার জন্য, সংগঠন দেখার জন্য। সেই জন্য আমাদের আজকে রামমন্টু তৃণমূল কংগ্রেস টোটাল উপপ্রধান, আমাদের দলের নেতৃত্ব, আমাদের সহকর্মী, তারা আজকে ফুল মিষ্টি নিয়ে সম্বর্ধনা দিতে এসেছিলো। এর আগে এসেছিলো উরুন্ডোর সমস্ত নেতৃত্ব, বালিপুরের সমস্ত নেতৃত্ব এসে একটু আনন্দ মিষ্টি খাইয়ে গেল।
বলছি দাদা, আপনাকে তো পাঁচটা অঞ্চলের দায়িত্ব দিয়েছে, তো আপনি এই এই পাঁচটা অঞ্চলের নেতা কর্মীদের কি বলবেন?
পাঁচটা অঞ্চলের নেতাকর্মী আমাদের সাথে তো দীর্ঘদিনের দলটা করে তারা, আমরা জানি পাঁচটা অঞ্চলে কারা তৃণমূল কংগ্রেস করে বা কারা দলের জন্য লড়াই করে বা কারা দলের জন্য আন্দোলন করে। তাদের সাথে সবার সাথে যোগাযোগ করব এবং সাধারণ মানুষের কাছে যাব, দুয়ারে দুয়ারে যাব, মানুষের বাড়ি বাড়ি যাব, সমস্ত নেতৃত্বকে নিয়ে রামমোহনে যখন যাব রামমোহনের টোটাল নেতৃত্বকে নেবো। এবার আমার কাজ বেড়ে গেলে এইটাই, আমার অরুণদাটা একটু ডিস্টার্ব আছে, রামমোহন ওয়ানটা একটু ডিস্টার্ব আছে, আর বালিপুরটা একটু ডিস্টার্ব আছে। সমস্ত নেতৃত্ব থেকে নিয়ে বসবো, দফায় দফায় বসবো, বুথে বুথে বসবো, অঞ্চল অঞ্চলে বসবো, সমস্ত নেতৃত্ব থেকে নিয়ে বসে আমরা যদি সবাই মিলে বসে এক হয়ে যাই, বিজেপি বলে কেউ থাকবে না। আর বর্তমান যে কন্ডিশন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মানবিক, উনি যা প্রকল্প বার করেছেন বা প্রকল্পর যেই ধরনের মানুষ সুবিধা পাচ্ছে, বিজেপিকে একটা ভোটও কেউ দেবে না। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে দুয়ারে সরকার চলছে, কৃষক বন্ধু থেকে নিয়ে একদম এভরিথিং, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ষাটটা প্রকল্প, চৌষট্টিটা প্রকল্প, সমস্ত মানুষ সুবিধা পাচ্ছে। মানুষ ভুল করেছে দু হাজার উনিশে বা মানুষ ভুল করেছে দু হাজার তেইশে ভুল করেছে, আমাদের কিছু ভুল ত্রুটি ছিল, আমরা সংশোধন করে নিয়েছি। আমরা সমস্ত নেতৃত্ব এক হয়ে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় যাকেই পাঠাক, যেই ক্যান্ডিডেট হোক, আমরা কিন্তু মাথা পেতে মেনে নিব, আমরা দলের হয়ে কাজ করব একদম। আমরা দু হাজার ছাব্বিশে খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাট যে আমাদের বিধায়ক নেই, আমরা কিন্তু দু হাজার ছাব্বিশে এটা রিকভারি করে দেবো মানুষের, মানুষকে সাথে নিয়ে। এইটুখানি বলতে।
বলছি স্যার, আজকে মাননীয় রামেন্দু সিংহ রায় সাকিমকে পাঁচটা অঞ্চলের দায়িত্ব দিয়েছেন, আপনি এটাকে কি মনে করছেন, কেমনভাবে নিচ্ছেন?
আমরা আমরা সিপিএম আমলে দেখেছি দুদিনের সেই যুদ্ধ, কারণ আমরা সাকিম ভাইকে আমরা ছ সাল থেকে দেখছি, আমরা একসাথেই যুদ্ধ করছি। পাঁচটা অঞ্চলের দায়িত্ব দিয়েছে এবং যে একনিষ্ঠ কর্মীকে দিয়েছে, মানে সৈনিক হিসেবে আমরা দেখেছি সবসময় ঝাঁপিয়ে পড়তে মানুষের আপদ বিপদে, সেই মানুষকে দায়িত্ব দিয়েছেন, খুব ভালো হয়েছে। এবং আগে সংগঠন আরও ভালো হবে। আমাদের যে ছাব্বিশে আমাদের বিধানসভা আছে, এরকম আমরা সৈনিককে পেয়ে আমরা গর্বিত এবং আমরা সবাই একসাথে কাজ করব। এবং নির্ভরযোগ্য মানুষকে দিয়েছেন সাকিম ভাইকে, মানুষের পাশে সবসময় যিনি থাকেন সৈনিক হিসেবে, মমতা ব্যানার্জির মেন সৈনিক হিসেবে যিনি থাকেন, আপদ বিপদে জানেন, তার সেরকম আমরা সৈনিক পেয়ে আমরা সবাই মিলে একজোট হিসেবে কাজ করব, এই বলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ করছি।
ধন্যবাদ দাদা। বলছি ভাইজান, আপনি রামমোহন টু অঞ্চলের সংখ্যালঘুর সভাপতি, আজকে মাননীয় সাকিম মহাশয়কে পাঁচটা অঞ্চলের দায়িত্ব দিয়েছে, এটাকে আপনি কি মনে করছেন এবং কেমনভাবে ওনার সঙ্গে সংগঠন চালাবেন, আপনার কি মন্তব্য আছে?
দেখো, এই দীর্ঘদিন ধরে সংগঠনের পরিস্থিতি খুবই খারাপ হয়ে পড়েছে। রামেন্দু সিংহ রায় মহাশয় যোগ্য মানুষকেই এই পদটা দিয়েছে বা দায়িত্ব দিয়েছে, যে মানুষ সকলের পাশে থাকে। রামমোহন টু অঞ্চল কিছুদিন আগেই বিজেপির নানা রকম বন্ধ, রাস্তা অবরোধ, নানা রকমভাবে ওই বিজেপির বন্ধতে যখন রামমোহন টু অঞ্চল সামলাতে পারছিল না, সেই সময় আমরা ওনার সাহায্য পেয়েছি, পাশে পেয়েছি। এবং আরও অনন্য অঞ্চল আছে যেখানে বিভিন্ন জায়গায় ওনাকে দেখেছি যে সমস্ত কর্মীদের পাশে বিপদ আপদে দাঁড়ায়। এবং বালিপুর জিপি অনেক সময় আমরা দেখছি দু হাজার ছয় সাল থেকে সাকিম মানে দলের একটা অ্যাসেট, যেখানেই বিপদ হয় সেখানেই সাকিম ভাইকে পাওয়া যায় পাশে, এবং যোগ্য মানুষকে এই সম্মান দেওয়া হয়েছে। এবং আমি আশাবাদী সমস্ত অঞ্চলে যে ডিস্টার্ব আছে পুরোনা নতুন দিকে নিয়ে উনি সকলকে এক করে কাজ করতে পারবে, এটা আমি আশাবাদী। যেমন সামনে ভয়াবহ বন্যা গেল, সেই বন্যাতে আপনারা দেখেছেন যে ওই সাকিম ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, নৌকা নিয়ে বাড়ি বাড়ি যাওয়া, মানুষের কাছে শুকনো প্যাকেট খাবার তুলে দেওয়া, এই সাকিমের মতন যোগ্য মানুষ যতদিন এই দলে থাকবে, যতদিন থাকবে আমরা আশাবাদী মানুষ পরিষেবা পাবে। এবং রাতে আমরা আমারই অঞ্চলে এক বিপদ হয়েছিল এক মানুষের, দুস্থ মানুষের, বিভিন্ন জায়গায় কেউ অসুবিধা পড়ছে হসপিটালে, সেখানে ওই সাকিম ভাইকে পাওয়া গেছে। আমি খুব আশাবাদী যে যোগ্য ব্যক্তিকে করা হয়েছে উনি সকলকে একসাথে নিয়ে কাজ করবে এবং দলের পরিস্থিতি পাঁচটা অঞ্চলে আগামী বিধানসভায় খুব ভালো রেজাল্ট হবে সাকিম ভাইয়ের হাত ধরে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।